আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Sheuly kitchen garden and life স্টাইলে নতুন একটি ভিডিও দেখার জন্য। আসলেও চারিদিক একদম অন্ধকার, অনেক সুন্দর আকাশটা, পরিবেশটাও অনেক সুন্দর। আসলে এরকম পরিবেশ দেখতে কার না ভালো লাগে। আর এখন কিন্তু বৃষ্টি হুটহাট নেমে আসে, এই রৌদ্র এই বৃষ্টি, আবার রৌদ্র ওঠে, আবার বৃষ্টি পড়ে, ঝমঝম বৃষ্টি, আকাশ একদম অন্ধকার, চারদিক অন্ধকার। তো আসলে এরকম বৃষ্টিটা আমার ভালোই লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বৃষ্টির দিনে মজার মজার খাবার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখানে আপনারা আমার আগের ভিডিওতে দেখছিলেন আমি কয়েক টুকরা মাংস ম্যারিনেট করে রাখছিলাম। তো সেই মাংসগুলো এখানে ভাজা করে নিলাম, ফ্রাই করে নিলাম। তো মাংস আর আজকে পরোটা তৈরি করব। আর একদম দিনের তো ডাকতেছে, অনেক বৃষ্টি, অনেক মানে এই বৃষ্টি হয়ে যায় আবার এই রৌদ্র উঠে পড়ে। তো এখানে আবার বেগুন ভাজাও করে নিচ্ছি। রুটি দিয়ে বেগুন ভাজা করে খেতেও আমার ভালো লাগে, আমার বাচ্চারাও পছন্দ করে। মাংস ফ্রাই, বেগুন ভাজা আর পরোটা তৈরি করে নেব। আর এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো শুক্রবারে তো আমরা সবাই একটু ব্যস্ত থাকি, ভালো মন্দ খাবার খাই, ঘরের ভিতরেই থাকি। তো এই যে পরোটা হয়ে গেছে, তারপরে এখানে মাংস ভাজা হয়ে গেছে, আর বেগুন ভাজা, বেগুন ভাজা দিয়ে রুটি খেতে ভালোই লাগে। আর এত গরম, চারদিক এত গরম, তো সকালবেলায় আমি ভাবতেছি শরবত করে নিচ্ছি। এখানে লেবুর শরবত করে নিলাম। তো এটা খেয়ে কিন্তু ভীষণ প্রশান্তি লাগছিল। তো পরোটা, মাংস ফ্রাই আর তারপরে বেগুন ভাজা, সাথে আছে দারুণ স্বাদের একটা শরবত, লেবুর শরবত গরমের মধ্যে। এগুলো খাওয়া দাওয়া করে আজকে কিন্তু গাছ থেকে আম পারবো। তো সবাই আম পাড়ার জন্য যাব। তো এই দেখেন আম পা পেরে নিয়ে আসলাম অফ ক্যামেরাতে। আসলেও যখন আম পাড়া হয়েছিল তখন ক্যামেরা বন্দি করা হয়নি, তো এখন জাস্ট দেখিয়ে দিলাম। আমগুলো একদম অনেক সুন্দর পেকে গেছে আর অনেক সুন্দর সেন্ট, খেতেও কিন্তু মিষ্টি, নিজেদের গাছের আম। তো এই তো ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই পাশে থাকবেন, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল।